Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি, যেটা হচ্ছে শত্রুর মুখ বন্ধ করার একটা তদবির, অর্থাৎ শত্রুকে বোবা করে ফেলতে পারবেন এই নকশা দ্বারা। তো প্রথমত বলে রাখি, ভিডিওটা কোনো খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করতে পারবেন না। অবশ্যই আমার অনুমতি ব্যতীত আমি কাজ করার কোনো কারোর অনুমতি দিব না, আগে অনুমতি নেবেন, তারপরে কাজ করবেন। ব্যক্তিগত যে কোনো কাজ অথবা বইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন। আমার জাস্ট এটা নাম্বার, অন্য কোনো নাম্বার নাই। অন্য কেউ যদি কোনো নাম্বার দেয় কমেন্টে, তাহলে এইসব নাম্বারে কল দিয়ে বা কোনো কাজ করে প্রতারিত হলে আমি কিছু জানি না। তো যাই হোক, নকশাটা প্রথমত সবাই দেখে নিন। অত্যন্ত সহজ আর সংক্ষেপে একটা নকশা দিছি, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছেন। কিন্তু এই নকশাটা লেখা একটু হার্ড হইতে পারে। নকশাটা দুই নিয়মে লেখা যায়। একটা হচ্ছে জাফরান কালি বা ভুজ ভুজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা, ঠিক আছে? আর আরেকটা হচ্ছে যে নিজের কনিষ্ঠা আঙ্গুল, কনিষ্ঠা আঙ্গুলের রক্ত দ্বারা যদি লিখেন তাহলে নকশাটা জাগ্রত হয়ে যায়। তো ওটা মিশরীয় সিস্টেম। আর যদি জাফরান কালি দ্বারা যদি আপনি ভুজপত্রের মধ্যে লিখেন তাহলে এটা এই যে তাবিজের কিতাব যে বইটা, সেই বইয়ের সিস্টেম অনুযায়ী আপনি লিখবেন। লেখার পরে সেটার নিচে আপনার যাকে যার মুখ বোবা করবেন তার নাম, তার ছেলে হলে বাবার নাম ব্যবহার করবেন, মেয়ে হলে মায়ের নাম ব্যবহার করবেন, ঠিক আছে? নকশাটা লিখতে হবে যে কোনো শনি বা মঙ্গলবার, এই দুই দিন ব্যতীত অন্য কোনো দিন যদি কাজ করেন কাজ হবে না, আপনার পুরো মানে কাজের শ্রমটাই বৃথা। তো আপনার যখন নকশাটা লেখা শেষ, নাম ঠিকানা সব কিছু রেডি করা শেষ, ওই দিনই রাতে আপনি পানির কলস, পানির কলস ব্যতীত অন্য কিছু দ্বারা চাপ দিলে হবে না, পানির কলসের নিচে রাখতে হবে, যেন ওই ভরা পানি, পানির কলসের ভারটা যেন ওইটার উপর পড়ে। তো এটা যত দিন যাবে, প্রথম দিনই হবে এরকম কিছু না, সাত দিনে আস্তে আস্তে শত্রু অসুস্থ হয়ে পড়বে এবং চোদ্দো দিন, একুশ দিন, এইভাবে যতটা চন্দ্র যাবে তত দিন দিন অসুস্থ হয়ে যাবে এবং একটা সময় শত্রু কিন্তু পুরোপুরি বোবা হয়ে যাবে, সে আর কথা বলতে পারবে না, তার জবান বা জবানের যে শক্তিটা সেটা সম্পূর্ণরূপে হ্রাস পাবে বা নাই হয়ে যাবে। তো আমি এটা খারাপ উদ্দেশ্যে প্রয়োগের অনুমতি দিব না, অবশ্যই আমার থেকে আগে অনুমতি নেবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য বা অনুমতির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।